Sandip Ghosh তিনি ছুটির জন্য আবেদন করেছেন, ছুটির জন্য আবেদন করেছেন সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ যার পুনর্বহাল নিয়ে বিস্ময় প্রকাশ করেন প্রধান বিচারপতি যে ইস্তফার 4 ঘন্টার মধ্যে কি করে অন্য একটি হাসপাতালের অধ্যক্ষ পদে তাকে পুনর্বহাল করা হয় তা নিয়ে আজ বিস্ময় প্রকাশ করেন হাইকোর্টের প্রধান বিচারপতি। আর এই মধ্যে যে আপডেট আমরা পাচ্ছি, হাইকোর্টের কড়া মন্তব্যের পর ছুটিতে সন্দীপ ঘোষ 15 দিনের ছুটির আবেদন করেছেন সন্দীপ ঘোষ। ছুটির আবেদন নিয়ে আলোচনা স্বাস্থ্য দফতরে। জানবো, পিয়ালি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে প্রতিনিধি। পিয়ালি,
একেবারে দেখো, সন্দীপ ঘোষ যিনি r g kar হাসপাতালের অধ্যক্ষ ছিলেন এবং কলকাতা হাইকোর্টও আজকে যখন শুনানি হচ্ছিল সেই সময় একটা তীব্র ক্ষোভ প্রকাশ করে এবং তিনি তার বিরুদ্ধে প্রভাবশালী হওয়ার অভিযোগ তো ওঠা হয় এবং হাইকোর্ট যেটা মন্তব্য করে যে আজকেই যেন তিনি ছুটির আবেদন করেন এবং তিনি যেন লম্বা ছুটিতে দেয় অথবা Kolkata high court necessary direction pass করবে। ইতিমধ্যেই আমরা যেটা জানতে পারছি 15 দিনের জন্য ছুটির আবেদন করেছেন সন্দীপ ঘোষ, যাকে ন্যাশনাল মেডিকেল কলেজ হাসপাতালের দায়িত্ব দেওয়া হয়েছিল এবং যদিও গতকাল থেকেই সেটার বিরুদ্ধেও ছাত্ররা প্রতিবাদ জানাচ্ছিলেন এবং যেটা যদিও জানা যাচ্ছে যে এই কলকাতা হাইকোর্টের যে অবজারভেশন যদিও এখনো পর্যন্ত রিটেন অর্ডার আসেনি, তার আগেই আজকে সকালেই তিনি 15 দিনের জন্য ছুটিতে যাওয়ার আবেদন করেছেন এবং স্বাস্থ্য দপ্তর সূত্রে যেটা খবর, কলকাতা হাইকোর্ট তার সম্পর্কে যে মন্তব্য করেছে বা যে অর্ডার করেছে সেই সংক্রান্ত অর্ডারের কপি তারা এখনো পায়নি। কিন্তু গোটা ঘটনার যে ডেভেলপমেন্ট, সন্দীপ ঘোষ তিনি কিন্তু 15 দিনের জন্য ছুটি আবেদন করেছেন বলে আমরা জানতে পারছি। ফলে ন্যাশনাল মেডিকেল কলেজের হাসপাতালে আপাতত দায়িত্ব সামলাবেন অজয় রায়।
ধন্যবাদ পিয়ালি। আমরা কথা বলবো, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি এই মুহূর্তের আপডেট যে হাইকোর্টের কড়া মন্তব্যের পর ছুটিতে সন্দীপ ঘোষ, 15 দিনের ছুটির আবেদন সন্দীপ ঘোষের। ছুটির আবেদন নিয়ে আলোচনা স্বাস্থ্য দফতরে, আপাতত ন্যাশনালের দায়িত্ব অজয় রায়ের। কথা বলবো, কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ রায় আমাদের সঙ্গে রয়েছেন। সৌম্যবাবু, হাইকোর্টের একেবারে কড়া পর্যবেক্ষণ এবং বিস্ময় প্রকাশ যে সন্দীপ ঘোষের পুনর্বহাল নিয়ে 4 ঘন্টার মধ্যে, আর এর মধ্যেই যে আপডেট আমরা পাচ্ছি, হাইকোর্টের এই কড়া পর্যবেক্ষণের পরেই সন্দীপ ঘোষ 15 দিনের ছুটির আবেদন করেছেন। পুরো বিষয় নিয়ে আপনার প্রতিক্রিয়া?
একদম সঠিক কাজ করেছে আদালত। আমরা আদালতের এই রায়কে স্বাগত জানাচ্ছি। এই ঘুঘুর বাসা তৈরি করেছিল যে এই প্রভাবশালী সন্দীপ বাবুরা, এরাই হচ্ছে আসল বাস্তু ঘুঘু। এরা এত প্রভাবশালী হতে পারে যে ভাবুন 4 ঘন্টার মধ্যে আরেকটা মেডিকেল কলেজের তিনি সুপার হয়ে গেলেন। তার মানে কি? তার মানে রহস্যের বেড়াজালের পেছনে অনেক কারণ এখনো বাকি আছে। এই ভদ্রলোকের বিভিন্ন কাজকর্ম নিয়ে আমরা বহুবার প্রতিবাদ করেছি।
এত প্রভাবশালী ছিলেন যে ওই মেডিকেল কলেজের মধ্যে যত বেআইনি, যত নিয়ম বহির্ভূত কাজ সেখানে হতো। তা সে এ ধরনের লোক কি করে এত প্রশ্রয় পায়, এত মাথার উপরে ওঠে? আদালত যা করেছে সঠিক কাজ করেছেন, তাকেও তদন্তের আওতায় আনা উচিত। অনেক কিছু লুকোচ্ছেন, অনেক কিছু প্রভাবিত করেছেন, সেগুলো বাইরে বার করা দরকার আছে।
ধন্যবাদ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।